না, নিচে গেলে বিরক্ত করবে সবাইকে, তো পাশে এই যে ঘুগনি বসিয়ে দিলাম। আমাকে বলে রাখি, খাবার নিয়ে নিয়েছি আমি, আর আলাদা করে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হলো গুরু পূর্ণিমা, তো আমরা সবাই মিলেই করি, যেহেতু আমরা দীক্ষিত, তো সবাই মিলেই গুরু পূর্ণিমা পালন করি। তো আজকে আমাদের বাড়িতে ভাতের মানে আজকে ভাত হবে না, ভাতের রেলা হবে না, আজকে সব শুকনো খাওয়া হবে। লুচি হোক, ঘুগনি হোক, চিড়ে হোক, সবই খাওয়া যাবে, শুধু ভাতটা খাওয়া যাবে না আজকে। তো চলুন দিনটা স্টার্ট করি। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 11:30টার ঘরে, আর আজকে হলো রবিবার। চলুন দিনটা স্টার্ট। আজকে অনিমাদের বাড়িতে অনিমার জায়ের এ আছে সত্যনারায়ণের সিন্নি। আজকে পূর্ণিমা, তা পূর্ণিমাতে এমনিতেই বহু বাড়িতে সত্যনারায়ণের সিন্নি হয়। আমাদের বাড়িতেও আগে হতো, কিন্তু তখন অনেক লোক ছিল, তো তখন অনেক মানে বড় করে হতো আর কি। এখন লোক সংখ্যা কমে গেছে, এখন আর সেরকমভাবে হয় না। কিন্তু যাদের যাদের বাড়িতে পূর্ণিমা করেন তারা সিন্নি দেয়। এবারে অনিমাকে তো কালকে বলে তো দিয়েছি যে তাড়াতাড়ি চলে আসবে, রাত্রিবেলা ফোন করেছিল একবার, দরকার ছিল বলে, তো এখনও পর্যন্ত তো আসেনি, 11:30 বাজে। চলুন, সকালবেলা আজকে খেয়েছি ছাতু গোলা, আর ছেলে খেয়েছে ওই মা করেছিল মুগ কড়াই সেদ্ধ, সেটা দিয়ে মুড়ি খেয়েছে। সুমনও তাই খেয়ে গেছে, সুমনের জন্যই করেছে আর কি। আর আমি খেলাম, হ্যাঁ আমি তো ছাতু গোলা খেলাম। চলুন এবারে চা খাবো, একটু চা খেয়ে তারপর রান্না বান্না বসাবো। কড়াইটা সেদ্ধ করে নিয়েছি, আজকে ঘুগনি বানাবো। ঠাকুমা চুল আঁচড়ে দিচ্ছে, দেখো সব চুল না চলে যায়।
বাবা কত খেয়াল রাখছে। বাবারে, হুলোর শরীর খারাপ করেছে, হুলোকে ইঞ্জেকশন দিল, সুস্থ আছে নাকি দেখছে, একটু ঘুম পাড়িয়ে দাও বলে একটু ঘুমো।
ঠাকুমা চুল যে বুলু, আচ্ছা আস্তে আস্তে লেগে যাবে ঠাকুমা। চুল আঁচড়ানো হচ্ছে, আস্তে আস্তে করো, আস্তে আস্তে, নাহলে চুল ছিঁড়ে যাবে। চা নিয়ে একটুখানি বসি, তারপরে ঘুগনি চাপাবো। ঘুগনি আর লুচি হবে আজকে, আর একটু ছানার কোপ্তা আছে, সেটা হয়ে যাবে, কালকে করেছিলাম সেটা।
পুজো মা,
রোদ্দুর এই সবে বৃষ্টি হয়ে গেল, আবার রোদ্দুর উঠে গেল, বৃষ্টি হয়ে গেছে। এটা কিন্তু আমাদের রক ধোয়া হয়নি, অনিমা তো এখন আসেনি।
পুজো
হ্যাঁ হ্যাঁ পুজো হবে।
পুজো
তো আবার রোদ্দুর উঠে গেল ঝলমলে, এতক্ষণ ঝমঝমিয়ে বৃষ্টি হলো।
পুজো হবে।
হ্যাঁ পুজো হবে,
বলো ভিডিওকে।
হ্যাঁ ভিডিওতে বলবো পুজো হবে।
হ্যাঁ,
কে আমার নোনার মুখে দে, রেখে দিয়ে আয়। চা খাবো, তুই চা খাবি?
পুজো কে করবে? দাদু? দাদু ফল নিয়ে এসেছে? ও, তুমিও চান টান করে চলে যাবে পুজোর সময়, ঠিক আছে?
হ্যাঁ।
দেখ না ঝলমলিয়ে রোদ। আজ একটা সকালবেলা কাণ্ড হয়েছে, আজকে উপর থেকে আসতে দেরিও হয়ে গেছে, সেই কারণে। আমার ছেলে শুয়েছিল, আমার পাশে শুয়েছিল, শুয়ে শুয়ে একটু ফোন দেখছিল, যেহেতু ঘুম থেকে অনেক সকালে উঠে পড়ে না, আমি বলি তুই নিচে যেতে হবে না, নিচে গেলে বিরক্ত করবে সবাইকে, তো পাশে ফোন দেখে শুয়ে থাকে। আর আজকে কি করেছে, শুয়েই ছিল ঠিক, আমি উঠে সব পরিষ্কার ঝরিষ্কার করছি, বিছানা ফিছানা গোছাচ্ছি, আর তখন বলছে আমি চোখে দেখতে পাচ্ছি না, চোখে দেখতে পাচ্ছি না, মানে চোখে কিছু পড়ে গেছে। তো সেটা নিয়ে যা চব্য হলো, সেই চোখ চাইতে পারছে না, বলছে আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, চোখে কিছু দেখতে পাচ্ছি না। আমি তো ভয় পেয়ে গেছি প্রথমে যে চোখে দেখতে পাচ্ছে না কী রে বাবা। তো তখন আবার জল ঝাপটা দিলাম, এবার কিছুতেই কিছু হচ্ছে না। তারপরে চোখের পাতাটা উল্টে দিলাম, উল্টে দেওয়ার পর একটা মনে হয় কিছু ঢুকে গেছিলো চোখের মধ্যে, তো সেই কারণে কড়কড় করছে তো, আর ও চোখটা খুলতে পারছে না, ও ভাবছে যে আমি আর চোখে দেখতে পাচ্ছি না। আমি আর ভাবছিলাম সুমনকে ফোন করে দেবো, এবার ফোন করে দিলে ব্যাস মান্না বাবুর আজকে হয়ে যেত। টেনশানে টেনশানে আমি ভাগ্যিস ফোন করিনি, আমি দেখি দেখি পারি কি না বলে ঠাকুরের নাম করে করে নাম করে করে তারপরে আধ ঘন্টা ধরে ওই চলছে। ওই সোফাটাকে টেনে টেনে নিয়ে এসেছে, নিয়ে এসে আহা লাগছে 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 লাগছে, সোফাটাকে টেনে টেনে নিয়ে এসে দরজার সামনে করেছে। বৃষ্টি দেখা
গুরু পূর্ণিমা উপলক্ষে ঠাকুরকে সাজানো হয়েছে।
এই যে ঘুগনি বসিয়ে দিলাম। আর সুমনের যেহেতু শরীর খারাপ, ও বললো ডালিয়া খাবো না, গমের জিনিস, ওই জন্য বললো যে একটু এ করে দিতে, শ্যামাদানার খিচুড়ি, তাই এটা ভিজিয়ে দিয়েছি। হ্যাঁ, আর ডালটা ভেজে আর ভিজিয়ে দিয়েছি যাতে ভালো হয়। হ্যাঁ, কি নেবে? তরোয়াল? ঠিক আছে, দেখছি কোথায় গেল। ঘুগনিও হয়ে গেছে, ঘুগনি হয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে।
ময়দা মাখবো।
এখন 12:30 বাজে, একটু ধীরে ধীরেই কাজ করছি, ভিডিও এডিটিং করবো বসে বসে। চলুন, আবার এক্ষুনি বৃষ্টি হয়ে গেল একটু আগে, ওই হচ্ছে শুধু। তোর তরোয়াল, তুই তোর খেলনা কোথায় রাখিস আমাকে বলে রাখিস, আমি কেন খুঁজতে যাব, তুই খোঁজ, চান করিয়ে দেবো। চল।
এই যে ছেলের পাতেই খাবার নিয়ে নিয়েছি, আমি আর আলাদা করে আর থালা নিয়ে নিই। ও লুচিগুলো খেয়ে নিয়েছে, একটুখানি ঘুগনি ছিল, আমি বলছি থাক ওটাই খেয়ে নিয়ে ওটা। এক বাটি ঘুগনি আর 4টে লুচি নিয়েছি আর ছানা, আজ ছেলে খায়নি ছানা, ছানা চলুন খেয়ে নি। সুমন এসে গেছে, এই যে ঘরে টিভি দেখছে, জল গরম হচ্ছে, তারপর চান করতে হবে। এখন বাজছে 2:05, চলুন খেয়ে নি।
তারপরেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম বেশ ভালো রকম বৃষ্টি হয়ে গেল। এতক্ষণ বৃষ্টি হবে হবে করে হচ্ছিল না, এখন দেখছি বেশ ভালো বৃষ্টি হয়ে গেল। এটাই দরকার ছিল।
যত কম বৃষ্টি হয় তত গরম বেশি পড়ে, একটু একটু করে বৃষ্টি হচ্ছে তো গরমটা আরও বেশি লাগছে। এই যে তেড়ে হয়ে গেল বৃষ্টিটা, এটা এবারে ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা হয়ে গেল। নাহলে ওই চিটিক চিটিক করে বৃষ্টি মানে গরমকে দ্বিগুণ করে দেওয়া, কাজের কাজ কিচ্ছু হয় না। শুয়েছিলাম, বৃষ্টিটা দেখবো বলে চলে এসে, এই দেখুন এখানটা করে হঠাৎ করে শুয়ে আছি, শুয়ে থাকতে দেখছি একটা ব্রণ মতো হয়ে গেছে। আবার এখানটা করে ফুটফুট করছে বলে চুলকে ফেলেছি, ব্যাস রক্ত বেরিয়ে গেছে। সুমন আবার বোলিং দিয়ে দিল। এই যে মান্নাবাবু ওখানে বসে ফোন দেখছে, আর মান্নাবাবুর ছেলে সেখান থেকে ডাকছে। আমি ব্লগ আপলোড করতে এসেছি, ঘরে তো নেটওয়ার্ক নেই, এখানে দাঁড়িয়ে ব্লগটা আপলোড করে তারপরে যাবো বিগ বস দেখবো। খুশি আজকে বিকালে ব্যায়াম করার আছে। আজকে আমার 5 কেজি ওজন বেড়ে গেছে। তো অনিমা বলছে কোথায়, তোমাকে দেখে মনে তো হচ্ছে না। এই আমার ছেলে ডাকছে, তুই শো যাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:45। একটু ক্লিপটা নিয়ে আয় আমাকে। তো এতক্ষণ করছিলাম ওয়ার্কআউট, দেখে বোঝাই যাচ্ছে যে ওয়ার্কআউট করছিলাম, ব্যায়াম করছিলাম। বহুত দিন পরে ব্যায়াম করছি, একদম মানে দম বেরিয়ে গেছে, জান বেরিয়ে গেছে, গা হাত পা অলরেডি ব্যথা হয়েই গেছে, ঘেমে চান হয়ে গেছে। চলুন এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে খাবো গ্রিন টি। একটু ফ্রেশ হতে হবে। ওয়ার্কআউট করতে করতে ক্লিপ ভেঙে চলে গেছে, এই জন্য আমার ছেলেকে বলছে একটা ক্লিপ এনে দে, চুলটা নাহলে বাঁধতে পারছি না, আর প্রচণ্ড গরম হচ্ছে। এই যে ভেঙে গেছে। এক্ষুনি পাখাটা চালাচ্ছিল, ওয়ার্কআউট করার সঙ্গে সঙ্গে পাখা চালাতে নেই, 5-10 মিনিট পর আর কি পাখাটা চালাতে হয়।
শোনা, একটা মিষ্টি খা না ঠাকুরের প্রসাদে। প্রসাদ খাবি?
যাও প্রসাদ খেয়ে যাও, ঠাকুরের প্রসাদ খেয়ে যাও। চলুন একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপরে গ্রিন টি নিয়ে বসবো ছেলেকে পড়াতে। এখানে ছেলের জন্য খাবার নিয়ে নিয়েছি, এখানটা করে মুছে দিলাম। মা এখানে ঠাকুরের প্রসাদটা বেড়েছিল না, চটচট করছিল, ওই জন্য মুছে দিলাম একটু। এখানে আমার ছেলের খাবার বেড়ে নিয়েছি, লুচি আর ঘুগনি। রাত্রিবেলা লুচি দেবো না, রুটি করব। আর এখানে আছে আমার গ্রিন টি, এটা আমাদের দোকানে লুজ পাওয়া যাচ্ছে। এই গ্রিন টিটা লিপটন গ্রিন টির থেকেও অনেক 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 ভালো। তো যারা যারা শিয়াখালা আশেপাশে থাকেন তারা যদি গ্রিন টি খেয়ে থাকেন তো অবশ্যই এটা ট্রাই করতে পারেন। একদম পাতাগুলো কীরকম হয়ে গেছে দেখছেন, এরকম। আর একটুখানি হোক তারপরে ঢালবো, সেটাকে খাইয়ে দিতে হবে।
এখনো পর্যন্ত
আমার রুটি হয়নি, আমার জন্য ডালিয়া করব, ওদের জন্য রুটি করে দেবো। আর সুমনের তো, সুমন মুড়ি খাবে বলেছে, মুড়ি খাবে। তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের আইটেম, এটাই হয় আমাদের বাড়িতে। কেউ লুচি খাবে, কেউ রুটি খাবে, কেউ ডালিয়া খাবে, কেউ মুড়ি খাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলুন যাই হোক, আমি চাটা খেতে খেতে ছেলেটাকে পড়াবো। অনেকদিন পড়াশোনা হয়নি, ছুটিতে ছুটিই কাটিয়েছে, পড়াশোনার পড়ার একটু একদিন দুদিন মনে হয় বসিয়েছিলাম, তারপর থেকে ব্যাস আর হয়নি।
তারপরে তো শরীর খারাপ, জ্বর সর্দি এসব হয়েই ছিল, তো সেই কারণে আর কি পড়তে সেরকমভাবে বসা হয়নি। আমি বলছি যাকগে ছাড়, আর এখন আর পড়তে হবে না, স্কুল খোলার আগে থেকে পড়া শুরু করলেই হলো। তো আজকে পড়তে বসাবো একটু, কালকে স্কুল, কালকে সোমবার, কালকে থেকে স্কুল খুলবে। এতক্ষণ বড়দের পরীক্ষা চলছিল, সেই কারণে এদের সব ছুটি দিয়ে দিয়েছে। চলুন একটু ঢেলে নিই। আজকে সব রিচ খাবার বলতে লুচি টুচি খাওয়া হয়েছে না, পেটটা না একটুখানি লাগছে। আর অনেক দিন পরে আজকে এক্সারসাইজ করলাম না, সেই জন্যও হতে পারে। চলুন যা যাক। সোনা চলে এসো।
এই সবাই আমরা উপরে চলে এলাম, আমার ছেলে আর আমি উপরে চলে এসেছি। সুমন গার্গেল করবে, সুমনের গলাটা ব্যথা হয়ে আছে, সেই কারণে গার্গেল করবে, সেরেসা হয়ে আছে মুখে। একটার পর একটা মানুষটার হয়েই যাচ্ছে, কি বলবো, কার নজর লেগে গেছে জানি না, একটার পর একটা সমস্যা হয়েই যাচ্ছে। তো যাই হোক, ও ওই জন্য নিচে আছে। আর কালকে যেহেতু ছেলে স্কুল আছে, সেই কারণে তাড়াতাড়ি শুতে হবে। তো তাও বেজে গেছে এখন 11টা 15-20 হবে বেজে গেছে ঘড়িতে, কিন্তু আর দেরি করলে হবে না, কারণ ছেলেটার উঠতে কালকে কষ্ট হবে। প্রথম দিন তো স্কুল, এতদিন ছুটি ছিল, দেরিতে ঘুম থেকে উঠছিল, খুব দেরিতে না উঠলেও 6:30টায় তো উঠছিল না, 7:30টার সময় করে উঠছিল। যাই হোক, তো সেই কারণে আর কি চলে এলাম। আমি আর ছেলে হাগিস টাগিস পরিয়ে নিয়ে চলে এসেছি, আমরা শুয়ে পড়বো। সুমন গার্গেল করেই চলে আসবে, আর কিছু করার নেই, সব রেডি করেই দিয়ে এসেছে, ও শুধু গার্গেল করবে। আর হাতে একটা নখকুনি টাইপের হয়েছে একদম, মানে এই যে নখের পাশে এটা না, ও ভুলবশত তুলে দিয়েছে, তুলে দেওয়ার পর সেটা এখন পুঁজ হয়ে একদম আঙুলটা একদম ফুলে মানে ব্যথা হয়ে আছে, টেবো মতো হয়ে গেছে, সাদা মতো হয়ে গেছে। মানে বলছে ব্যথাটা একটু কমেছে, গত কয়েকদিন ধরেই দিচ্ছে, ব্যথা একটু কমেছে, কিন্তু সেরকমভাবে এখনও ঠিক হয়নি। তো বললো আজকের দিনটা দিয়ে দিই, কালকে আশা করছি ফেটে ফেটে যাবে, তো আরাম পাবে আর কি, পুঁজটা বেরিয়ে গেলে আরাম পাবে। সামান্য আমার তো নখ, আমি তো নখ কেটে কেটে দাঁত দিয়ে টেনশানে শেষ করে দিই, তো এমনিতেই আমার নখের চারপাশগুলো তুলেই থাকে, আমি তো কত তুলে দিই আমার কিছুই হয় না। আর ওর কপালে ছিল, ও একটুখানি ভুল, ও তো দাঁত দিয়ে নখ কাটে না বাব্বা, ও সেই ভুলবশত এরকমভাবে হাতে করে ছিঁড়ে ফেলেছে পাশটা, ব্যাস সেই নখকুনি টাইপের হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটা কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার ব্লগ। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা। আর বাইরে পড়ছে বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে, সন্ধ্যা থেকে বেশ ভালো বৃষ্টি হচ্ছিলো। ঘুমাচ্ছিলাম যখন বিকালবেলা 5টা 6টার সময় করে, তখন না ঘুমাইনি, শুয়েছিলাম 5টা 6টার সময় করে প্রচণ্ড বৃষ্টি আছে। আজকে ওয়ার্কআউট করেছি না, জন্য আজকে দুপুরবেলা ঘুমাচ্ছি না। চলুন টাটা।